আসসালামু আলাইকুম। পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আসলে আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো এটা একটি ভেরি স্পর্শকাতর বিষয় এবং এই বিষয়টি আসলে নিয়ে কথা বলতে গেলে আসলে কান্না রাখা যায় না, চোখ দিয়ে এমনিতেই পানি পড়ে আসে। যে আজকে গতকালকে আমরা যে বিষয়টা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখলাম যে ছাত্রলীগের বাগেরহাট সদর উপজেলার সভাপতি সাদ্দাম হোসেনের স্ত্রী এবং সন্তানের আত্মহত্যা, এই বিষয়টি, তারপরে তাদের লাশ দেখতে সাদ্দামকে দেওয়া হয় নাই। সাদ্দাম তার সন্তানের লাশ বাড়িতে গিয়ে দেখতে পারে নাই। এই ইউনূসের রাজ্যে, এই পৃথিবীর সব জায়গায়, এই পৃথিবীর সব দেশে মানুষ, জীবিত মানুষ মৃত লাশ দেখতে যায়, আর ইউনূসের রাজ্যে মৃত লাশ জেলে যায় জীবিত মানুষকে দেখার জন্য। আসলে কি এক মানে ভাষায় প্রকাশ করার মতো না, কি এক অদ্ভুত দেশে আমরা বসবাস করি। এমন এক দেশে বসবাস করি যে মানুষের মৃত লাশের দাম নাই, সন্তানের দাম নাই, পরিবারের মূল্য নাই। বেশি বলবো না, শুধু এইটুকু বলবো যে সাদ্দামের প্রতি, সাদ্দামের সন্তানের প্রতি, সাদ্দামের স্ত্রীদের প্রতি যারা এই অন্যায় অবিচার করেছে তাদের উপরে আল্লাহর আরশ ভেঙে পড়বে, আল্লাহর আরশ ভেঙে পড়বে তাদের উপরে যারা এই অন্যায় অত্যাচার করেছে। ইউনূস বাংলা ইউনূস শান্তিতে নাকি নোবেল পুরস্কার পেয়েছে, অথচ ইউনূসের এই অন্যায় অত্যাচারে বাংলাদেশের আকাশ বাতাস পর্যন্ত কাঁপে। ইউনূসের অন্যায় অত্যাচারে, এত অন্যায় অত্যাচার আমাদের বাংলাদেশের নিরীহ ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের ভাই বোনদের উপরে করতেছে। আজকে কত বড় নির্মম চিন্তা করতে পারছেন যে ছাত্রলীগের একজন সভাপতি তার স্ত্রী সন্তান আত্মহত্যা করেছে অভাবের তাড়নায়, অথচ তাদেরকে দেখতে একবারের মতো, তাদেরকে শেষ দেখা দেখতে সাদ্দামকে প্যারোলে এক ঘন্টার জন্য মুক্তি দেয় নাই। কত নিষ্ঠুর, কত নিষ্ঠুর আমাদের এই সমাজ, কত নিষ্ঠুর ইউনূস, কত পাষাণ বর্বর ইউনূস হয়ে গেছে। আপনি চিন্তা করতে পারেন, সে নাকি শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছে, একটা দেশকে সে নষ্ট করে দিয়েছে।
তাই আমি বলবো, বেশি কোনো কথা বলবো না, শুধু এইটুকু বলবো যে সাদ্দাম এবং তার পরিবারদের প্রতি, তার সন্তানদের প্রতি যারা এরকম অন্যায় অবিচার নির্যাতন করছে, তাদের উপরে আল্লাহর আকাশ ভেঙে পড়বে, তাদের উপরে আল্লাহর গজব পড়বে। আমি এইটুকু বললাম, দেখবেন আপনি খেয়াল রাখবেন, এই ইউনূসের এমন নির্মম পরিণতি হবে আল্লাহর পক্ষ থেকে, কারণ মানুষের পক্ষ থেকে লাগবে না, আল্লাহর পক্ষ থেকে ইউনূসের এমন পরিণতি হবে যে আল্লাহই করবে, তার এমন পরিণতি করবে যেটা আপনি আমি কোনোদিন আল্লাহর কুদরতি, আল্লাহর গজবের মাধ্যমে সে বাংলা এই দুনিয়া থেকে বিদায় নিবে, নিঃশেষ হবে তার। আর পরিশেষে এইটুকু বলবো যে ইউনূস নিষ্ঠুর, সে আমাদের নেতাকর্মীদের উপর অত্যাচার করছে, নির্যাতন করছে, এটা সত্য। পাশাপাশি এইটুকু জানতে পারছি, এইটুকু বুঝতে পারতেছি যে আমাদের নেতাকর্মীরা কিন্তু, আমাদের কর্মীদের, আমাদের নেতারা কিন্তু, এমপিরা, মন্ত্রীরা, যার যার আসনের নেতারা কিন্তু এমপিদের বা তাদের এলাকার তৃণমূলের নেতাকর্মীদের খোঁজখবর নিচ্ছে না, তাদের পাশে দাঁড়াচ্ছে না। যদি পাশেই দাঁড়াতো তাহলে সাদ্দাম ওই উপজেলায় ছাত্রলীগের সভাপতি থেকে কেন তার সন্তান, স্ত্রী সন্তান অভাবের কারণে আত্মহত্যা করবে কেন? এই বড় নির্মম, এটা মেনে নেওয়া যায় না। তাই কারো বিরোধিতা করব না, এই দলের অন্তিম সময়ে, কঠিন সময়ে কারো বিরোধিতা করব না, কারো সম্পর্কে কোনো বাজে কথা বলবো না, কারো সম্পর্কে কোনো নেগেটিভ মন্তব্য করবো না। শুধু এইটুকু বলবো যে আপনারা প্রত্যেকে যার যার এলাকার নেতাকর্মীদের পাশে দাঁড়ান, অসহায় নেতাকর্মীদের পাশে দাঁড়ান, তাদের খোঁজ খবর রাখেন। নয়তো এইরকম সাদ্দামদের মতো অসহ সাদ্দামের পরিবার হয়তো সামনে আসছে, হয়তো অনেক পরিবারই সামনে আসতে পারতেছে না, তারা নিবিড় নীরবে নিবৃতে দুঃখে দুঃখে মরতেছে, কষ্টে অভাবে দুঃখ বেদনা নিয়ে লাঞ্ছিত হয়ে সমাজে অনেকে আছে মুখ খুলে বলতে পারতেছে না, এত কষ্ট করতেছে বাংলাদেশের ছাত্রলীগের, আওয়ামী লীগের, যুবলীগের নেতাকর্মীরা। তো আমি বলবো যে আপনারা তাদের পাশে দাঁড়ান, আপনাদেরকে নেগেটিভ ভাবে বলবো না, তাদের পাশে দাঁড়ান। আপনারা কি করেছেন না করেছেন এটা তো আমরা জানি, এই দেশের সমাজের মানুষ জানে, দেশবাসী জানে। তো এখনো যদি আপনারা বসে বসে শুধু স্ত্রী সন্তানদের হিসাব নিকাশি করেন আর নিজের হিসাব নিকাশি করেন, তাহলে শুধু তাদের উপরে যে আল্লাহর গজব পড়ব তা না, আপনাদের উপরও সাদ্দামের স্ত্রীর এবং সাদ্দামের সন্তানের, সাদ্দামের অভিশাপ আপনাদের উপরে আসবে। আপনাদের অট্টালিকাও ধসে পড়বে, আল্লাহর গজব পড়বে। শুধু ইউনূসের উপরে পড়বে না, আপনাদের উপরে আল্লাহর গজব পড়বে। সো তাই বলবো, বিনীতভাবে অনুরোধ করব, অসহায় নেতাকর্মীদের, সাদ্দামের মতো পরিবারদের নেতাকর্মীদের পাশে দাঁড়ান, তাদের খোঁজ খবর রাখুন। এটি মেনে নেওয়া যায় না, এটা সহ্য করার মতো না। সাদ্দামের পরিবারের প্রতি যে অমানবিক নির্মম অত্যাচার নির্যাতন হয়েছে, এটি মেনে নেওয়া যায় না। কোন পর্যায়ে সে মানুষ আত্মহত্যা করে? আর ওই আসনে কি কোনো এমপি মন্ত্রী ছিল না? ওই আসনে কি কোনো, শুনছি সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক কিছু শুনতেছি দেখতেছি। তো তাই পার্টির এই দুর্দিনে প্রকাশ্যে কারো বিরুদ্ধে কারো নাম নিয়ে কোনো কিছু বললাম না। শুধু এইটুকু বলবো, আপনাদের উপরে আল্লাহর গজব পড়বে, আল্লাহর আরশ ভেঙে পড়বে, আপনাদের অট্টালিকা ভেঙে খান খান হয়ে যাবে এই সাদ্দামের অভিশাপে, সাদ্দামের সন্তানদের অভিশাপে, সাদ্দামের স্ত্রীর অভিশাপে। কোনো অট্টালিকায় থাকবে না। আল্লাহর গজবের কাছ থেকে, আল্লাহর গজব যখন পড়ে তখন কেউ রেহাই পায় না, কেউ বাদ যায় না, এটুকু মনে রাখবেন। সো আল্লাহর গজব থেকে বাঁচতে, ছাত্রলীগের নেতাকর্মীদের হাহাকার বাঁচতে, ছাত্রলীগের নেতাকর্মীদের হাহাকার থেকে বাঁচতে, আওয়ামী লীগের নেতাকর্মীদের, যুবলীগের নেতাকর্মীদের হাহাকার, তাদের যে কষ্ট মনের মধ্যে, তারা যেভাবে অত্যাচারিত, নির্যাতিত, নিপীড়িত হচ্ছে, কষ্টে, অনাদরে, অবহেলায়, আর্থিক কষ্টে যেভাবে তারা দিন পার করছে, তার তাদের পরিবারগুলো যেভাবে দিন পার করছে, এর জন্য ইউনূস যেমন দায়ী, ইউনূস যেমন ইউনূসের অট্টালিকা যেমন ভেঙে পড়বে, ইউনূসের উপরে যেমন আল্লাহর গজব পড়বে, আর আপনারা যারা তাদের এই ছাত্রলীগের, যুবলীগের, আওয়ামী লীগের নেতাকর্মীদের আবেগ অনুভূতিকে ব্যবহার করে তাদেরকে বিক্রি করে আর অট্টালিকা করেছেন নিজের সন্তানের জন্য, নিজের জন্য, পরিবারের জন্য, বউয়ের জন্য অট্টালিকা করেছেন, যারা নিজের জীবন গড়েছেন তাদের আবেগ অনুভূতিকে ব্যবহার করে এখন তাদের খোঁজ খবর নিচ্ছে না, তাদের পাশে দাঁড়াচ্ছেন না, আপনাদের উপরে আল্লাহর গজব পড়ব, আপনাদের উপরে আল্লাহর গজবে আপনাদের অট্টালিকা ভেঙে পড়বে। আর যদি সেই গজব থেকে, সেই বদদোয়া থেকে বাঁচতে চান, তাহলে অবশ্যই নেতাকর্মীদের পিছনে দাঁড়াবেন। ঠিক আছে, ধন্যবাদ। আশা করি এই আমাদের নেতাকর্মীদেরকে অবহেলা করবেন না, তাদের পাশে দাঁড়াবেন। ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।